দেখো, যবে থেকে না এই অ্যাওয়ার্ড ফ্যাওয়ার্ড এত উত্তেজনায় এসছে, এই সোশ্যাল মিডিয়ায় অ্যাওয়ার্ডকে নিয়ে রিল তৈরি করা হয়, মানে এত নাচনভঙ্গি করে সমস্ত কিছু দেখানো হয়, মানে ব্যাপক কিছু করে ফেলেছি, ঠিক আছে। তার মানে এই জিনিসগুলো শুরু হওয়ার পর থেকে আমি সত্যি অ্যাওয়ার্ড জিনিসটাকে আর মানি না। সিনেমার তো দূরের কথা, সিনেমার অ্যাওয়ার্ড শোগুলো তো দূরের কথা। যাই হোক, বরবাদ বেস্ট সিনেমা হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছে। আমি একটা জিনিস দেখছিলাম, আমি গতকালকে জাস্ট ছোট্ট করে টপিকটা নিয়ে আলোচনা করেছি যে আমার খুব পছন্দের অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, আমার খুব ভালো লাগে তার পারফরমেন্স, তার অভিনয়, সে যেরকমভাবে নিজেকে তৈরি করেছে বস ভাই, এত বছর ধরে প্রিয় মালতীতে যে যেই রকমভাবে সে কাজ করেছে, অভিনয় করেছে, she is a superstar, no doubt. But আমি একটা জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি, অনেকে এটা লেখালেখি করছে যে মেহজাবিন চৌধুরী প্রতি বছর অ্যাওয়ার্ড পায়, জিনিসটা কোনো এখন মানে তেলে বেগুনের মতো হয়ে গেছে, একদম পাতি বিষয় হয়ে গেছে, মেহজাবিন চৌধুরী প্রতি বছর অ্যাওয়ার্ড। হ্যাঁ, এটা ঠিক, হয়তো মেহজাবিন চৌধুরী প্রতি বছর অ্যাওয়ার্ড পাচ্ছে, তার রিসেন্টলি কিন্তু খুব কাজ আসছে এমন নয়। এই প্রিয় মালতী যেহেতু সিনেমা, সিনেমার জন্য সে পেয়ে গেল, কিন্তু হ্যাঁ সেটা তার প্রাপ্য। এবার আমি এটাও মানি, সত্যি কথা বলতে অ্যাওয়ার্ডের না এখন আর কোনো মূল্য নেই, দর্শকের ভালোবাসাটাই আসল। যেখানে প্রিয় মালতীর মতো একটা সিনেমা দর্শক দেখতেই যায়নি, তো যাই হোক সেটার জন্য অ্যাওয়ার্ড পেয়েছে, যেহেতু ভালো পারফরমেন্স দিয়েছে। এবার পারফরমেন্সের বিচারেই যদি অ্যাওয়ার্ড দেওয়া হয়, তাহলে ভাবুন মেগাস্টার শাকিব খানের অনেক সিনেমা রয়েছে যেখানে ভালো পারফরমেন্স দিয়েছে, কিন্তু বরবাদের ভাই সেরা পারফরমেন্সে সে অ্যাওয়ার্ড পায়নি, বরবাদ বেস্ট সিনেমা হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছে। আবার এইদিকে অনেক অনেক সিনেমা যেগুলো হয়তো বক্স অফিসে চলেনি, সেগুলো আবার ভালো মানে অ্যাওয়ার্ড পাচ্ছে। প্রিয় মালতীর যদি কথা বলি, বক্স অফিসে চলেনি, অ্যাওয়ার্ড পেলো। আরও অন্যান্য যেই সমস্ত ঈদে অনেকগুলো সিনেমা আসছে, সেখানে মানে বরবাদের সঙ্গে যেই সিনেমাগুলো এসেছে সেখান থেকে বেস্ট অভিনেতা, যাই হোক পেতেই পারে, অসুবিধাটা সেটা না। আমার একটা জায়গাতেই ভাই মানে আমি বুঝতে পারছি না, অ্যাওয়ার্ড শোগুলো এখন এতটাই পাতি হয়ে গেছে, মানে যাকে পাচ্ছে তাকে অ্যাওয়ার্ড দিয়ে দিচ্ছে। এই যে মেহজাবিন চৌধুরীর বোন মালাইকা চৌধুরী, ঠিক আছে, তার একটা নাটক এসেছিল মোস্তাফা কামাল রাজ পরিচালিত, জোভান আর মালাইকা চৌধুরী, ফার্স্ট নাটক সন্ধিক্ষণ বলে নামটা ছিল, সেটার জন্য তাকে অ্যাওয়ার্ড দিয়ে দিয়েছে। ভাবো, একটা নাটক, ফার্স্ট নাটক, ডেবিউ করা নাটক, কি category? Best debut, best debut actress, এই ক্যাটাগরিতে তাকে দেওয়া হয়েছে এবং সে অ্যাওয়ার্ড পেয়েছে। মানে ভাবুন এতটা সস্তা ভাই, বেস্ট ডেবিউর জন্য না অনেক নাটকের অভিনেতা অভিনেত্রী রয়েছে ভাই, আমি মনে করি যে তাদেরকে দিলে অনেক বেটার হতো। আজকে মেহজাবিন চৌধুরীর জন্য মেহজাবিন চৌধুরীর বোন অ্যাওয়ার্ড পেয়ে যাচ্ছে ভাই, এটা তো সবাই বলবে, সবাই বলবে ভাই। মালাইকা চৌধুরী এমন কিছু পারফরমেন্স দেখায়নি তার ডেবিউ নাটকে যে তাকে অ্যাওয়ার্ড পেতে হবে।
এখান থেকে বোঝা যায় অ্যাওয়ার্ডগুলো কতটা পাতি হয়ে গেছে। আমি এখানে কাউকে অপমান করছি না, কিন্তু ভাই মেহজাবিন চৌধুরী মেহজাবিন চৌধুরী মেহজাবিন চৌধুরী যদি আজকে প্রতি বছর অ্যাওয়ার্ড পায়, তার একটা রিজন থাকবে তার পারফরমেন্সের জন্য। কেউ ওটাকে হাত তুলে আঙুল দিয়ে দেখাতে পারবে না। আজকে মেহজাবিন চৌধুরী যেমন একটা পুনর্জন্মের মতো সিরিজে অভিনয় করেছে, মানে পুনর্জন্ম ফ্র্যাঞ্চাইজ নাটকে, সেখানে তার পারফরমেন্স দেখো, বিভিন্ন নাটকে দেখো, অনন্যার মতো একটা নাটকে দেখো, বা আমি যদি বেস্ট ফ্রেন্ড টু পয়েন্ট ওর যদি কথা বলি সেখানে দেখো, বা প্রিয় মালতীর যদি কথা বলি সেখানে দেখো। ভাই অ্যাক্ট্রেস কাকে বলে, অভিনেত্রী কাকে বলে, শিখতে হবে মেহজাবিন চৌধুরীকে দেখে। আমার সত্যিই ভালো লাগে তাকে, তার পারফরমেন্স খুবই ভালো। আবার এই জিনিসটাও দেখতে হবে যে প্রতি বছর তাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, জিনিসটা পাতি, এটা ঠিক, বাট হ্যাঁ সেটার কেউ লজিকে যদি কথা বলে, সে ভাই যোগ্য, তার মানে পারফরমেন্স নিয়ে তো কেউ প্রশ্ন তুলতে পারবেই না। যেখানে এই প্রশ্নটা সবাই তুলতে পারে ভাই, মালাইকা চৌধুরী মানে মেহজাবিন চৌধুরীর জন্য মালাইকা চৌধুরী আর একটা আজকে অ্যাওয়ার্ড পেয়ে গেল না বেস্ট ডেবিউ। ভাবো, সন্ধিক্ষণ নাটকটা আমি দেখেছি, আমার কোথাও গিয়ে মনে হয়েছে ভাই তার অনেক শেখা দরকার, অনেক শেখা দরকার। এর জায়গায় যদি নাজনীন নাহার নিয়ারকে দিত, নাজনীন নাহার নিয়ার, ঠিক আছে, বেস্ট ডেবিউ মানে ফিমেল ক্যাটাগরিতে যদি দিত বেস্ট ডেবিউ অ্যাক্ট্রেস, আমি বলবো অনেক বেটার হতো, অনেক বেটার। ভাই ডেবিউর মধ্যে অনেকে রয়েছে, নাজনীন নাহার নিয়া রয়েছে, যদিও বা নাজনীন নাহার নিয়া এখন ডেবিউ করেনি, অনেক দিন হয়ে গেছে, দু হাজার ওই ওই তেইশের দিকে তেইশের দিকে নাটক করা শুরু হয়। ওই কী যেন নামটা, প্রবীর রয় চৌধুরীর নাটকটা ছিল, তো সেইখান থেকে মেন ও নাটক করা শুরু হয়। ওইখানেও জোভান ছিল, ঠিক আছে, জোভানের হাত ধরে অনেক নায়িকার ডেবিউ হয়েছে। কিন্তু আমি বুঝলাম না মালাইকা চৌধুরীকে কেন ভাই মানে ডেবিউ বেস্ট দিয়ে দিল, মানে বেস্ট ডেবিউ অ্যাক্ট্রেসে দিয়ে দিল, কোনো মানে হয় না বস, কোনো মানে হয় না। এখান থেকে বোঝা যায় যে অ্যাওয়ার্ড শোগুলো আর অ্যাওয়ার্ড শো নেই, পারফরমেন্সের দিক থেকে বিচার করে অ্যাওয়ার্ড দেয় না, ওই নাম রয়েছে ভাই, ব্যাস মোস্তাফা কামাল রাজ পরিচালিত যেহেতু নাটকটা ইয়ে, ব্যাস দিয়ে দিয়েছে। আমি একদম এই জিনিসটাকে সাপোর্ট করি না। মানে এইখান থেকেই বোঝা যায় কতটা পাতি হয়ে গেছে জিনিসগুলো। আজকে বরবাদের মতো সিনেমা মেগাস্টার যে অভিনয় দেখিয়েছে, আমি একটুখানি শুনেছি ভাই, সে চাইলে পেতো না বেস্ট অ্যাক্টর মেল ক্যাটাগরিতে, চাইলেই কিন্তু পেতো, মানে বিফা দিতে পারতো, বাট বিফা দেয়নি এই কারণগুলোর জন্যই। কারণ এইখানে ভাই অ্যাওয়ার্ড ফেওয়ার্ড মানে পারফরমেন্স দেখে দেওয়া হয় না ভাই, অ্যাওয়ার্ড দেওয়া যার নাম রয়েছে, যে ভাই সোশ্যাল মিডিয়ায় রিল বানাতে পারবে তাকেই অ্যাওয়ার্ড দেওয়া হবে, ঠিক আছে, এটাই হচ্ছে মূল বিষয়। মানে এই লেভেলে চলে গেছে একটা অ্যাওয়ার্ড, মানে অ্যাওয়ার্ড শোগুলো। আগে অ্যাওয়ার্ড শো দেখার জন্য আমরা টিভিতে চালিয়ে দেখতাম যে কারা কারা অ্যাওয়ার্ড পাচ্ছে, এখন তো ভাই সবার ঘরে ঘরে অ্যাওয়ার্ড, সবার ঘরে ঘরে অ্যাওয়ার্ড, ভাই টাকা দাও অ্যাওয়ার্ড নয়, এরকম টাকা পর্যন্ত এখানে মানে এরকম ভাই যদি লিঙ্ক আপ না থাকে তাহলে ভাই আর কিছু বলার নেই। ভালো ভালো মানুষরা বরঞ্চ অ্যাওয়ার্ড ডিজার্ভ করে, সেটাও এখন মানে অ্যাওয়ার্ড জিনিসটাই নষ্ট করে দিয়েছে। ভাই তুমি টাকা দাও, তোমার কাছে অ্যাওয়ার্ড পৌঁছাবে। তো অ্যাওয়ার্ড জিনিসটার প্রতি না আর কোনো মানে আমার তো আর কোনো রেসপেক্ট নেই, সত্যি কথা বলছি। যাই হোক, বরবাদ তাও বেস্ট ফিল্মে মানে বেস্ট ফিল্ম ক্যাটাগরিতে গেছে, কিন্তু আমার এইখানেই প্রশ্ন ভাই, বেস্ট ডেবিউ মালাইকা চৌধুরী, ভাই অনেক ঠিক করার জায়গা আছে, অনেক ঠিক করার জায়গা। এখন তার সেকেন্ড একটা নাটক শুটিং চলছে ইয়াশ রোহানের সঙ্গে, ঠিক আছে। আমি নাটক দেখি, নাটকের আমার মানে নাটকের খুব বড় ফ্যান আমি, বাংলাদেশের নাটকে, বাট জিনিসগুলো দেখেও বুঝতে পারি যে কার কোন অ্যাওয়ার্ডটা ডিজার্ভ মানে ডিজার্ভ হয় বা ডিজার্ভ করাটা দরকার। এ ভাই এই অ্যাওয়ার্ডটা ডিজার্ভ করে। আজকে মেহজাবিন চৌধুরী যেমন বেস্ট পারফরমেন্স দিয়েছে প্রিয় মালতীর জন্য, অবশ্যই সে সেটা ডিজার্ভ করে, তেমনি এটাও আমি বলতে পারি মানে as an audience Malaika Chowdhury ভাই বেস্ট ফিমেল ক্যাটাগরিতে ভাই যাই না, মানে বেস্ট এই ডেবিউ ফিমেল যেটার জন্য অ্যাওয়ার্ডটা পেয়েছে ভাই, আমি অন্তত মানি না এটা ভাই, পাতি মানে ওই ফেম পাওয়ার জন্য ভাই দিয়ে দিলাম। আর এটা দেখবে চলতে থাকবে, প্রতি বছর দেখবে চলতে থাকবে, প্রতি বছর। আজকে অনেক ভালো পারফর্মার রয়েছে যারা নাটকে ডেবিউ করেছে, অ্যাক্টরের কথা বলি, অ্যাক্ট্রেসের কথা বলি, মালাইকা চৌধুরীর থেকেও বেস্ট পারফরমেন্স দিয়েছে। আমি বুঝলাম না কেন তারা সন্ধিক্ষণে মালাইকা চৌধুরীকে বেছে নিল। ওই একটু বাসের মধ্যে জোভানকে দেখে হাসলাম, ব্যাস বেস্ট পারফরমেন্স, বেস্ট ডেবিউ। অনেক কিছু ঠিক করা রয়েছে ভাই, অনেক কিছু ঠিক করা রয়েছে। এগুলো পাতি অ্যাওয়ার্ড শোগুলো না এখন মানে পুরো জালি, পুরো জালি অ্যাওয়ার্ড শোয়ে পরিণত হয়েছে। আর কি বলবো বন্ধুরা বলো। যাই হোক, এটা খুব খারাপ লাগলো। অনেক অনেক নাটকের অভিনেতা অভিনেত্রী রয়েছে, তাদেরকে I think দেওয়া উচিত ছিল, যারা ডিজার্ভ করে। কিন্তু এটা ভাই আমার কোথাও গিয়ে মনে হয় না ভাই এটা মানে এই অ্যাওয়ার্ডটার উপযোগী। আর যদি উপযোগী হয়ে থাকে তাহলে ওইটাই ধরতে হবে প্রতি বছর অ্যাওয়ার্ড শোয়ে, মানে যারা যারা ডেবিউ করবে সবাই অ্যাওয়ার্ড পাবে, ঠিক আছে। এটাই বলার ছিল। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।